সায়েন্স বলছে মাস্টারবেট is easy, but আমি বলছি ব্রো, পছন্দ মতো ভিডিও খুঁজে পাওয়াটাও তো কষ্টের, তাই না?
क्या बात कर रहे रे बाबा।
কে বলেছে তোমাকে রমণী? তোমাকে কে বলেছে আজকাল আর ভিডিও দেখতে লাগে না? ইনস্টাগ্রামে এসে তোমাদের মতো কিছু হাবাসি রমণীদের মুখ দেখলে না অটোমেটিক্যালি বেরিয়ে যায়, বুঝতে পারলে? অটোমেটিক্যালি তোমরা এত পরিমাণে হাবাসি হয়ে গেছো।
प्यारी समझ गई।
গর্ত ছোট দেখে মন ভেঙে দিও না। যে গর্ত যত ছোট সে গর্তই তত জায়গা। উদাহরণ, পিঁপড়ের গর্ত, ছোট্ট ফুটো, প্রচুর জায়গা।
তো বৌদি, তুমি কি পিঁপড়ের গর্তের সাথে তোমার গর্ত তুলনা করতে যাচ্ছ? তুলনা করতে যেও না বৌদি, তোমাকে দেখেই মনে হচ্ছে তোমার গর্তটা সাগর হয়ে গেছে, সেটার গর্ত নেই। আর গাইস, তোমাদের মতামতটা ওই comment বক্সে একটু comment করে জানাও কেমন। অনেকে comment করে বলছে লং ভিডিও চাই, তো গাইস লং ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে এই ভিডিওটা বেশি না, মাত্র 50টা লাইক কমপ্লিট করে দাও, নেক্সট ভিডিও লং ভিডিও আসবে, অনেক বড় ভিডিও আসবে। আর বেশি বেশি করে শেয়ার করো ভিডিও, বেশি বেশি করে শেয়ার করলে তবেই কমপ্লিট হবে 50টা লাইক। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে জুড়ে যাও যদি চ্যানেলে নতুন হয়ে থাকে। যা যা করতে হবে করে দাও তোমরা, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।